আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। মনে করবেন এত সুন্দর সাজানো গোছানো গ্রামের ভিতরে কি করে থাকে। এটা হচ্ছে মালয়েশিয়ার KL, মানে কুয়ালালামপুরের ভিতরেই মালয়েশিয়ার কাম্পুং বলে। আমরা হচ্ছে যেটাকে গ্রাম বলি, ওরা সেটাকে কাম্পুং বলে থাকে। তো আমরা আমাদের বাসা থেকে কিছুটা দূরে চলে এসেছি কাম্পুংয়ের ভিতরে। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, দেখে হয়তো আপনাদেরও ভালো লাগবে। তো কাম্পুংয়ের ভিতরে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে সব অরিজিনাল মালয়েশিয়ান, যারা মালয়েশিয়ান আছে, অরিজিনাল চাইনিজ, মালয়েশিয়ান চাইনিজ যাদের আইসি আছে তাদের বাড়ি ঘর। এরা আসলে পাঁচতলা দশতলা আমাদের মতো বিল্ডিং করে না, ওটা ভাড়া দেওয়ার আশায়ও থাকে না। এরা ঠিক এভাবে করেই ডুপ্লেক্স বাড়ি তৈরি করে। এটা কিন্তু গ্রামের ভিতরের বাড়িগুলা, রাস্তাগুলা এতটা সুন্দর যেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। আমি হয়তো কোনো প্রফেশনাল ক্যামেরাম্যান নই, তাই হয়তো এত সুন্দরভাবে আমি ভিডিওটাও করতে পারিনি। তবে যতটুকু পেরেছি ততটুকু আর যেভাবে পেরেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি আর আপনাদের সাথে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হয়তো কোনো ব্রিগেডিয়ারের বাড়ি হবে, হয়তো তার মানে বাড়ির সামনে রাখা গাড়ি দেখে আমি আন্দাজ করতে পেরেছিলাম যে এটা তাদেরই বাড়ি হবে। কিন্তু দেখেন তারা কোনো পাঁচতলা দশতলা ভাড়া দেওয়ার আশায় বাড়িটা তৈরি করেনি, জাস্ট তাদের থাকার জন্যই বাড়িটা তৈরি করেছে। হ্যাঁ, মালয়েশিয়ায় অনেক বড় বড় বিল্ডিং আছে আর সেগুলো হচ্ছে প্রজেক্টের, মানে সরকারিভাবে প্রজেক্টের বাড়ি থাকে, বাড়ি করে ওরা ভাড়া দেওয়ার জন্য। বাট অরিজিনাল যারা মালয়েশিয়ান ওরা কিন্তু জাস্ট এভাবে করেই বাড়ি করে নিজেদের থাকার জন্য, তারা কোনো ভাড়া পাওয়ার না জন্য না। আর মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে, এ আঁকা বাঁকা দুই সাইড দিয়ে বাড়ি, আর প্রতিটা বাড়ি কিন্তু এরকম দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। এর আগে আমি কিছুক্ষণ আগে আপনাকে যে ভিডিওটা দেখালাম সেটা হচ্ছে একটা আম গাছ। দেখেন এখন বাংলাদেশে শীতের সময়, আর এইদিকে আল্লাহর এতটা রহমত যে একটা আম গাছেই মানে আম ধরে আছে, বড় বড় পেকে যাচ্ছে, আবার অন্য সাইড দিয়ে মুকুল আসতেছে। এই যে এই গাছটাই আমি আপনাদের সাথে দেখালাম, এটাই কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে। হয়তো রাস্তার পাশে কেউ চুরি করে, তাই সেই বিধায় মানে ওরা একদম ঘিরে রেখেছে গাছটাকে। এক সাইড দিয়ে আম হচ্ছে, অন্য সাইড দিয়ে মানে আমের মুকুল বের হচ্ছে। আর এদেশের মানুষ কিন্তু একটা জিনিস জানেন, এরা প্রচুর বিড়াল পছন্দ করে, বিড়াল তাদের খুবই পছন্দের, তারা বিড়াল নিয়ে ঘুমায়। বিড়ালকে তারা, আমরা যেভাবে হাঁস মুরগি পালি আর এরা সেভাবে বিড়াল পুষে থাকে। তো রাস্তা দিয়ে যখন বিড়ালটা যাচ্ছিল তখন আমারও মনে হচ্ছিল যে একটু ভিডিও করে ফেলি, তো সেটাই করলাম। তো হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে এসেছি।